Welcome to EduTax Niranjan YouTube channel. SSC recommendation data ISMS পোর্টালে আপডেট করতে গিয়ে অনেকেই অনেক রকম সমস্যায় পড়েছেন। যেমন একটি সমস্যা হচ্ছে, রিকমেন্ডেশন লেটারে কারো কারো দুটো ডেট রয়েছে। ডান দিকে দেখবেন রিকমেন্ডেশন লেটারের ডেট থাকে, ডান দিকের ডেট একটি ডেট আছে বড় করে, তার নিচে ছোট করে আরেকটি ডেট রয়েছে। তো এরকম যাদের সমস্যা আছে তারা কি করবেন? তারা প্রথমে আপনারা অ্যাপয়েন্টমেন্ট লেটারের সঙ্গে ম্যাচ করবেন, দেখবেন অ্যাপয়েন্টমেন্ট লেটারে কোন ডেটটি আছে। অ্যাপয়েন্টমেন্ট লেটারে যে ডেটটি থাকবে সেই ডেটটি দেবেন। আর যদি অ্যাপয়েন্টমেন্ট লেটারে দুটো ডেট থাকে তাহলে আপনি কোন ডেটটা দেবেন? তাহলে কি করবেন? তাহলে শেষের ডেটটা দেবেন, অর্থাৎ ছোট করে যে ডেটটা লেখা থাকবে সেই ডেটটা দেবেন। কেননা এটা কেন এরকম হয়েছে, কোনো কারণে এসএসসি যখন রিকমেন্ডেশন ইস্যু করেছিল প্রথমে একটা ডেট দিয়েছিল, কিন্তু নির্দিষ্ট সময়ের মধ্যে তারা সেই রিকমেন্ডেশন ডিসপ্যাচ করতে পারেনি, তার জন্য মেয়াদ উত্তীর্ণ হয়ে যাওয়ায় তারা আরেকটি ডেট দিয়ে রিকমেন্ডেশন ইস্যু করেছে। কাজেই এক্ষেত্রে আপনারা লেটেস্ট যে ডেটটা থাকবে, অর্থাৎ পরের ডেটটা, সেই ডেটটাই লিখবেন। এবার আসি দ্বিতীয় প্রশ্নে। দেখবেন রিকমেন্ডেশনে দুটো মেমো নাম্বার থাকে, উপরে একটা মেমো নাম্বার থাকে আর নিচে একটা মেমো নাম্বার থাকে। তো আপনারা কোনটা দেবেন? আপনারা উপরেরটাই দেবেন। তবে যদি কেউ নিচেরটাও দিয়ে থাকেন তাতেও কোনো সমস্যা নেই। উপরেরটা হচ্ছে এসএসসির memo number, mother memo number, আর নিচেরটা হচ্ছে ক্যান্ডিডেটের মেমো নাম্বার। শুধু একটা বাই নাম্বার থাকে, 1 ব্র্যাকেটে 2 যদি থাকে, উপরের মেমো নাম্বার যা থাকবে নিচে সেম থাকবে। দেখবেন একটা স্ল্যাশ দিয়ে 1 ব্র্যাকেটে 2 যদি থাকে, তার মানে দুটো রিকমেন্ডেশন লেটার এসএসসি থেকে ইস্যু করা হয়েছে। একটা ক্যান্ডিডেটকে ইস্যু করা হয়েছে আর একটা হচ্ছে স্কুলকে ইস্যু করা হয়েছে। যদি 1 ব্র্যাকেটে 3 থাকে তাহলে তিনটি রেকমেন্ডেশন লেটার ইস্যু করা হয়েছে, একটি এসএসসিকে, একটি ডিআই অফিসকে আর একটা ক্যান্ডিডেটকে। কাজেই আপনি উপরে বা নিচে যেটাই লিখুন না কেন কোনো সমস্যা নেই, বাই নাম্বার থাকবে শুধু নিচে। তবে আমাদের ডিআই অফিস থেকে যেটা নির্দেশ দেওয়া হয়েছে, এসএসসির যে মাদার মেমো নাম্বার উপরেরটা সেটাই লিখতে বলা হয়েছে। এবার কারো কারো ক্ষেত্রে দেখা গেছে যে উপরের যে মেমো নাম্বারটা আছে সেখানে 9th RLST আছে এবং নিচের মেমো নাম্বারের মধ্যে আছে 8 RLST। এটা কিন্তু প্রিন্টিং মিস্টেক। আপনারা উপরের যে মেমো নাম্বারটা আছে 9th RLST সেটাই দেবেন। কারণ হচ্ছে না, এটা হচ্ছে 2008 সালে যে এসএসসি হয়েছিল সেটা হচ্ছে 9th RLST।
তো আপনারা নিজেরাও জানেন যে কোন আরএলএসটি দিয়েছেন, 9th না 8 না 12, সেটা আপনারা ভেরিফাই করে নেবেন। আবার কারো কারো অ্যাপয়েন্টমেন্ট লেটারে দেখা গেছে, তৃতীয় নাম্বার প্রশ্ন, রেফারেন্স নাম্বার রয়েছে, মেমো নাম্বার নেই। রেফারেন্স নাম্বার দিয়ে একটা নাম্বার আছে। আপনারা কি করবেন, রেফারেন্স নাম্বারটাই মেমো নাম্বার কিনা সেটা জাজ করতে হলে আপনাকে যেতে হবে ডেসপাচ রেজিস্টারে। ওই স্কুলের দেখবেন ডেসপাচ রেজিস্টার থাকে বা মেমো রেজিস্টার খাতা থাকে, সেই খাতাতে আপনারা মিলিয়ে নিতে পারেন। আর যদি সেই খাতা না পান তাহলে রেফারেন্স নাম্বারটাই মেমো নাম্বার হিসেবে দিয়ে দিতে পারেন, অথবা আপনারা সেই অ্যাপয়েন্টমেন্টের মেমো নাম্বারটা নীলও দিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। এটা আমাদের ডিআই অফিস থেকে বলা হয়েছে।